কুমিল্লাবাসী, আমরা নোয়াখালীরে থাকতে দিছি, আর নোয়াখালীর এখন আমাদের প্রতি জুলুম করতেছে। প্রত্যেকটা সংগঠনে ভেজাল লাগাইতেছে এই নোয়াখালীরা। আমরা শুনতে পাইছি নোয়াখালীরা নতুন রাস্তা টুয়াইতেছো না, বাংলাদেশের রাজধানী চাইবা, পায়ের নলি ভাঙ্গা লামু। বহুত ফাইজলামি করছো, আর ফাইজলামি করার সুযোগ নাই।
নোয়াখালী বিভাগ চাই। মোদের দাবি একটাই। নোয়াখালী বিভাগ চাই। নোয়াখালী বিভাগ চাই। মোদের দাবি একটাই। মোদের দাবি।
যাই হোক, আপনারা দুইটা ভিডিও দেখছেন। একটা হচ্ছে গতকাল দশই অক্টোবর কুমিল্লার বিভাগ নিয়ে আন্দোলন, আরেকটা হচ্ছে আজকে এগারোই অক্টোবর আমাদের নোয়াখালী বিভাগ নিয়ে ঢাকা শহরে আন্দোলন। সো দুইটা ভিডিও দেখে আপনারা বুঝতে পারতেছেন আসলে কারা হচ্ছে বিভাগ ডিজার্ভ করে। আপনারা যারা কুমিল্লা এবং নোয়াখালীর বাইরে আছেন, আপনারা এই ভিডিও দুইটা দেখে ডিজার্ভ ডিসাইড করতে পারেন আসলে কারা হচ্ছে বিভাগটা ডিজার্ভ করে। কারণ কুমিল্লা গতকাল দশই অক্টোবর তাদের হচ্ছে আন্দোলনে তাদের কুমিল্লা নামটা যতবার না মুখে নিছে, তার থেকেও বেশি তাদের মুখে ছিল হচ্ছে নোয়াখালী নামটা। তাদের নোয়াখালী নিয়ে এতই সমস্যা। আর আজকে এগারোই অক্টোবর আমাদের নোয়াখালীর আন্দোলনের স্লোগান ছিল হচ্ছে শুধুমাত্র আমাদের নোয়াখালীকে নিয়ে। হ্যাঁ, সো আমরা শুরু থেকে এখন পর্যন্ত আমাদের কুমিল্লাকে নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। কুমিল্লাকে বিভাগ দিচ্ছে কি দিচ্ছে না, আমাদের এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নাই। হুম, কিন্তু কুমিল্লা শুরু থেকে হচ্ছে আমাদের নোয়াখালীকে যত রকম যেভাবে, guys this is too much. হ্যাঁ, তারা লাস্ট পর্যন্ত বলছে এটাও যে তারা আমাদের পায়ের নলি ভাঙিয়ে ফেলবো যদি আমরা কুমিল্লার উপর দিয়ে ঢাকা শহরে যে আন্দোলন করি। কই আজকে তো আমরা আন্দোলন করছি, আজকে তো আমরা রাজপথে ছিলাম এবং আমাদের স্লোগান ছিল রক্ত লাগলে রক্ত নে, নোয়াখালী বিভাগ দে, ঠিক আছে? সো আমগো স্লোগানে বোঝা যায় আমরা কতটা অ্যাক্টিভ আছি, কিন্তু আমরা অভদ্র ভাষায় গালিগালাজ করি, ব্যঙ্গাত্মক করে আমরা এভাবে আন্দোলন করতেছি না। এটাই হচ্ছে আমাদের শিক্ষা। হ্যাঁ, কুমিল্লা বোর্ড, কুমিল্লা শিক্ষা বোর্ড আছে, কুমিল্লা শিক্ষা বোর্ড হ্যাঁ এত বড়ায়, কুমিল্লা যদি শিক্ষা বোর্ড আরও একশোটাও হয়, হেতাগো হেতারা জীবনও সুশিক্ষায় সুশিক্ষিত হইতে পারতো না। এত আন্দোলন দেখলে বোঝা যায় কি একটা অবস্থা। এগুলা এগুলা এগুলো বলে আন্দোলন। হ্যাঁ, যাই হোক, নোয়াখালী লাগা ভদ্রতা তোমরা এখনও দেখতেছো, এখনও দেখতেছো। আমরা এত ভদ্র না, আমরা বালার বালা আবার একসার খারাপ, বুঝছো নি? তো মনে করো যে আমগো নোয়াখালী করে যদি কুত্তা কামড়াই দেয়, ঠিক আছে না, আমরা নোয়া নোয়াখালীর কুত্তার উল্টা কামড়াই না, আমরা কি এর কুত্তারে বাঁশ দিয়ে মারিয়ালে, বুঝছো নি? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।